কুমিল্লার মধ্যে যতগুলো পর্যটন স্থাপনা রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ময়নামতি ওয়ার সেমিট্রি। স্থানীয় ভাষায় এটিকে ইংরেজ কবরস্থান বলা হয়। এটি কুমিল্লা শহর থেকে 9 কিলোমিটার দূরে বুড়িচং উপজেলার ক্যান্টনমেন্টে অবস্থিত। ময়নামতি ওয়ার সিমেট্রি বাংলাদেশের কুমিল্লাতে অবস্থিত একটি কমনওয়েলথ যুদ্ধ সমাধি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বার্মায় সংগঠিত যুদ্ধে যে 45,000 কমনওয়েলথ সৈনিক নিহত হন, তাদের স্মৃতি রক্ষার্থে মায়ানমার, আসাম এবং বাংলাদেশে 9টি রণ সমাধিক্ষেত্র তৈরি করা হয়েছে। বাংলাদেশে মোট 2টি কমনওয়েলথ রণ সমাধিক্ষেত্র আছে, যার একটি হচ্ছে কুমিল্লায়, আরেকটি হচ্ছে চট্টগ্রামে। প্রতি বছর দেশি বিদেশি অনেক দর্শনার্থী যুদ্ধে নিহত সৈনিকদের প্রতি সম্মান জানাতে এখানে আসেন। প্রতি বছর নভেম্বর মাসে সকল ধর্মের ধর্মগুরুদের সমন্বয়ে এখানে একটি বার্ষিক প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়। এই ইংরেজ কবরস্থানে মোট কবরের সংখ্যা হচ্ছে 736টি। এর মধ্যে বেশিরভাগ কবরই হচ্ছে সেই সময় হাসপাতালে নিহত সৈনিকদের। এছাড়াও যুদ্ধ শেষ হওয়ার পর অন্যান্য জায়গা থেকেও কিছু লাশ এনে এখানে স্থানান্তর করা হয়। এখানে যাদেরকে সমাধি করা হয় তার মধ্যে যাদের পরিচয় পাওয়া গেছে তার মধ্যে 3 জন হচ্ছেন নাবিক, 567 জন হচ্ছেন সৈনিক এবং 166 জন হচ্ছে বৈমানিক। মোট 736টি কবরের মধ্যে 723 জনের পরিচয় পাওয়া গেছে, বাকি যারা রয়েছেন তাদের পরিচয় পাওয়া যায়নি। এখন আমি নিচ থেকে একটু উপরের দিকে উঠে আসলাম, এখান থেকে আপনাদেরকে পুরো নিচের ভিউটা দেখাবো। এখন আমি আপনাদেরকে জানাচ্ছি আপনারা এখানে কিভাবে আসবেন। এখানে আসতে হলে প্রথমে আপনাদেরকে চলে আসতে হবে কুমিল্লা ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট আসলেই আপনারা ওইখান থেকে এখানে আসার জন্য অটো পেয়ে যাবেন। আর নিজস্ব প্রাইভেট কার দিয়ে আসতে চাইলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে সিলেটের দিকে যে রুটটি গেছে ওই রাস্তা দিয়ে 2-3 মিনিট সামনে আসলে আপনারা এই ইংরেজ কবরস্থানটি দেখতে পারবেন। আর এখানে প্রবেশের সময় হচ্ছে সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত। 12টা থেকে দুপুর 2টা পর্যন্ত এটি বন্ধ থাকে। এরপর দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনারা এখানে আসতে পারবেন। আর এটার ভিতরে আসার জন্য কোনো ফি দিতে হয় না। এটা হচ্ছে এই ইংরেজ কবরস্থানের পিছনের দিকে রাস্তা। আমি এখানকার ভিউটা আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এই হচ্ছে কবরগুলা। প্রতিটি কবরের পাশে রয়েছে একটি করে ফুল গাছ। আপনারা যারা কুমিল্লার বা কুমিল্লার বাইরে থেকে কুমিল্লা ঘুরতে আসবেন তারা অবশ্যই এই জায়গাটি ভিজিট করে যাবেন। আর যারা সবুজ শ্যামলে ঘেরা প্রকৃতির সাথে সুন্দর ছবি তুলতে চান তাদের জন্য এই জায়গাটি হচ্ছে বেস্ট, কারণ এই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি রয়েছে সবুজ শ্যামলে ঘেরা, আর এখানে রয়েছে অসংখ্য দেশি বিদেশি ফুল গাছ। এখন প্রায় 5টা বেজে গেছে, তাই সবাইকে এখন বের হয়ে যেতে হবে। নিয়ম মেনে আমরাও চলে যাচ্ছি এখান থেকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।